হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আবার একটা ছোট্ট mini vlog নিয়ে। তো দেখো আজকে চলে এসেছি আমাদের কৃষ্ণনগরের বড় চার্চের মেলায়, তো বড়দিনের মেলায় বলতে পারো। তো দেখো এসেই প্রথমে তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম পুরোটা। তো এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল, জানি না কেন, আমি তো খুব একটা জানি না এর বিষয়ে। তো আমার আমার হাজব্যান্ডের কাছে জিজ্ঞাসা করছিলাম যে এখানে কেন সাজিয়েছে, তো আমার হাজব্যান্ড বলছিল এখানে তিনজনার সমাধি দিয়ে আছে, সেই জন্যই সাজিয়েছে এখানে। তো আমি বলছিলাম কার কার সমাধি দিয়ে আছে, আমার হাজব্যান্ড বলছে সেটা তো আর আমি জানি না, সেটা সিস্টাররা জানে। তো দেখো আমি ওকে এরকমভাবেই কোশ্চেন করছিলাম। আর এখানে দেখো এখানে সবাই বসে প্রে করে। তো এখানে একটা সিস্টার বসেছিল, তিনি বলছিলেন যে এখানে হাত জোর করে প্রে করুন, যা মনস্কামনা তাই চান।
হ্যাঁ, এই মেলায় কিন্তু সব ধর্মেরই মানুষ আছে, হিন্দু, মুসলিম আর খ্রিস্টানদের জন্যই মেনলি এই মেলাটা।
আর দেখো ভেতরটা দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছিল।
তো যাই হোক।
আর আর এখানে সব ধর্মেরই মানুষ আছে, তো এটাই ভালো লাগে, সবাই এসে সহযোগিতা করে। তো দেখো তোমরা একটু, আর এই জায়গাটা একটা জিনিস আছে, সেটা দেখার পরে আমার না খুব কষ্ট হচ্ছিলো। তো যিশুকে কীভাবে ওরা অত্যাচার করে মেরেছিল, তো দেখো এই জিনিসটা তুলে ধরেছে ওরা সবাই। আর বাইরেটা দেখো কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এই জায়গাটায় যিশু যখন জন্মগ্রহণ করেছিল যে গোয়াল ঘরে না কোথায় আমি সে ঠিক একটা জানি না, তো সেই থিমটা তুলে ধরেছে, তো খুব সুন্দরভাবে তুলে ধরেছে। আর দেখো বাইরেটা। আর হ্যাঁ, এখানকার একটা নিয়ম আছে যে এটা বছরে একবারই খোলে, আর তাছাড়া না।